ছাত্র জনতা কোনোভাবেই কোনো নিরপেক্ষ একক কমন বর্গ নয়। আমি এই গণ অভ্যুত্থানকে বোঝার জন্য মূলত ছাত্র জনতার ভাষ্যকেই আসলে বেছে নিতেছি বারে বারে। আমাদের মনের ভেতরে কর্তৃত্ব বা ফেসিবাদ খান খান হয়ে গেছে তা কিন্তু নয়। জেনজি প্রজন্ম বইলা আমি আবার একজন শ্রমিক, একজন রিক্সা চালক, যারা এই আন্দোলনের রক্ত দিয়েছেন তাদেরই একে খারিজ করে দিতে পারি না। যে গেরিলা গ্রাফিতিগুলো আসলে আঁকছে বাংলাদেশে, আমরা কি দেখলাম অভ্যুত্থানের পরে সকল গেরিলা গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে। মানে আমরা গুলির মুখে যে গ্রাফিতি আসলে এঁকেছি সেইটা মুছে দিয়ে আমি আসলে একটা সামাজিক গ্রাফিতি আঁকতে গেছি। এই অভ্যুত্থানে কত মানুষ আসলে মারা গিয়েছেন আমরা কেউ জানি না। একজন মানুষের মৃত্যু মানেই হচ্ছে যে কোনো একটি ব্যবস্থাকে প্রশ্ন করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। যদি লাউড অ্যান্ড ক্লিয়ার হয়, আপনাদের ভয়েস যদি বেসড হয়, আপনাদের বয়ান যদি বেসড হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে ইনক্লুশনের ব্যাখ্যা দিতে হবে। এই প্রজন্ম যে মাধ্যম ব্যবহার করেছে এইটা সুপার নিউ লিবারেল কর্পোরেট একটা মাধ্যম। তাহলে উভয় রেজিমের মধ্যে অর্থনৈতিক অগ্রগতিতে কোনো অমিল নাই। এ কেমন ঘরে আমরা বসবাস করি যে আমাদের মা বাবারা জানে না আমাদের বাচ্চারা আসলে কি ভাষায় কিভাবে আসলে বড় হচ্ছে। প্লিজ কোনো চেহারাকে আড়াল করবেন না। আড়াল করেছিল আগের রেজিম, তার আগের রেজিম। তাহলে তো রেজিমেরই যদি কপি পেস্ট হয় তাহলে বলার দরকার নাই। আমরা আসলে সংস্কার চাই, আমরা আসলে ইনক্লুশন চাই। পাঁচ তারিখে আমি প্রথম যে লেখাটা লিখেছিলাম এটা নাম দিয়েছিলাম আগস্ট গণ অভ্যুত্থান, ছাত্র জনতা আগস্ট গণ অভ্যুত্থান। এটা এখন আসলে ফ্রেম করেছি আমরা জুলাই অভ্যুত্থান। তো এখনও যেহেতু আসলে ওই কাজগুলো করতে হইতেছে যে আপনার রূপান্তর কি হতে পারে, কি প্রস্তাব আমরা দিতে পারি, এরকমের অনেকগুলা কাজ করতে হচ্ছে। আমি খুবই সংক্ষেপে কিছু জিনিস বলবো। সেটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের যাদেরকে ছাত্র জনতা বলছি, ছাত্র জনতা কোনোভাবেই কোনো নিরপেক্ষ একক কমন বর্গ নয়। মানে ছাত্র বলতে কোনো কিছু আসলে বোঝায় না, জনতা বলতে আসলে কোনো কিছু বোঝায় না। আজকে বান্দরবানের থানচিতে একদমই খাবার না পেয়ে যে ম্রোরা, মানে ম্রো জনগোষ্ঠীরা খাবার না পেয়ে আসলে কষ্ট পাইতেছে বা তাদের বনে থেকে যতটুকু সম্ভব সেই খাবার খাচ্ছে, ঠিক একই সময় বাংলাদেশের একটা বড় অঞ্চলে বন্যা হচ্ছে, বন্যা দুর্গতের মানুষেরা কষ্ট পাচ্ছে। কিন্তু এই উভয় জনতা আসলে একই বর্গ নয়, মানে একইভাবে তাদের আসলে বাস্তবতা হচ্ছেও না, সেটা আসলে আমরা জানি। কিন্তু এই আন্দোলনকে ব্যাখ্যা বা বিশ্লেষণ বা পাঠের অনেক কায়দা থাকতে পারে, কিন্তু আমি যেহেতু পছন্দ করি একটা নিম্নবর্গীয় কায়দা, যারা আমার কাজের সাথে পরিচিত জানে যে খুবই একটা সাবঅল্টার্ন ধাঁচ পছন্দ করি, এর জন্য আমি এই গণ অভ্যুত্থানকে বোঝার জন্য মূলত ছাত্র জনতার ভাষ্যকেই আসলে বেছে নিতেছি বারে বারে। তাদের আওয়াজ, তারা যে আসলে কি কথা আসলে উঠাইতে চাইছে, তারা কি গ্রাফিতি লিখেছে, তাদের স্লোগান এরকম কেন, এটার ভেতর দিয়ে আসলে পুরা বিষয়টাকে স্টিল now বোঝার চেষ্টা করতেছে। এবং আমি অনেক বেশি বুঝতে পারবো না বলে আমি কিছুটা আমার কাজের আওতা একটা জায়গাতে আসলে সীমাবদ্ধ করেছি। আমি মূলত গ্রাফিতি নিয়ে কাজ করতেছি, মানে গ্রাফিতি নিয়ে কাজ করতেছি এবং আমি মনে করি যে এখান থেকে হয়তোবা কোনো একটা পাঠ মানে কোনো এক সময় হয়তোবা দেওয়া যাবে। আমি প্রথমত একটা জিনিস বলি, যে পতিত কর্তৃত্ববাদী আসলে ব্যবস্থা, যেটা আমরা শুনেছি যে এই ছাত্র জনতার অভ্যুত্থান ফ্যাসিবাদী বলেছে, বাট ফ্যাসিবাদের যে স্ট্রাকচারাল এবং একাডেমিক যে নেরেটিভ, সেই আমার কোনো ধরনের আপত্তি নেই, আমিও লিখেছি আমার লেখায় ফ্যাসিবাদী, বাট যে কর্তৃত্ববাদী ব্যবস্থা, মানে এই ব্যবস্থার যে একটি পতন, কিংবা হচ্ছে আসলে মানে ওই ওই হীরক রাজার দেশে থেকে যদি বলে যে রাজা হয় খান খান, খান খান হইলেই যে আসলে আমাদের মনের ভেতরে কর্তৃত্ব বা ফেসিবাদ খান খান হয়ে গেছে তা কিন্তু নয়। কেন নয়? বিগত খান খান হয়ে যাওয়া কর্তৃত্ববাদ আর এই ছাত্র জনতার অভ্যুত্থানের ভেতর দিয়ে তৈরি হওয়া যে নতুন বাস্তবতা, যে বাস্তবতা একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা খুবই কমনভাবে রাজনৈতিক সংস্কার দিয়ে বলেছে। মানে আমি যদি মোটা দাগে বলি যে জেনজি প্রজন্ম, আবার এটাও ঠিক জেনজি প্রজন্ম বইলে আমি আবার একজন শ্রমিক, একজন রিক্সা চালক, যারা এই আন্দোলনে রক্ত দিয়েছেন তাদেরই একে খারিজ করে দিতে পারি না। তারপর আমি জেনজি প্রজন্ম বলতেছি, এটা হতে পারে একটা কর্পোরেট থেকে আসা, হতে পারে আসলে কারোর ইয়ে করা, মানে এই ধরনের প্রত্যয়। সেটার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় যে এখনও আমাদের ভেতরে সেই যে কর্তৃত্ব বা ফেসিবাদী প্রবণতা সেটা আসলে রয়ে গিয়েছে। কিভাবে রয়ে গিয়েছে? আমরা এই ছাত্র জনতা এই অভ্যুত্থানে তারা হচ্ছে যে সেকুলার শব্দ কেটে দিয়ে লিখেছে ইনক্লুসিভ সমাজ চায়। এটা খুব একটা দুর্দান্ত বিষয়, মনে করলাম যে এটা রাষ্ট্রের সংস্কারের একটা কায়দা। এবং ইনক্লুসিভ বলতে আমরা আসলে মনে করছি যে বিগত কর্তৃত্ববাদী আওয়ামী রেজিমের আসলে একটা ডিব্বা, যে ডিব্বাতে আসলে সেকুলার বলতে কি বোঝায় ওইটা আমরা আসলে ঠিক বুঝতে পারিনি। কারণ সেকুলার বলতে আমাদেরকে যা বোঝানো হয়েছিল ওইখানে আমাদের চেহারা দেখা যায় নাই, মানে অনেকের চেহারা আসলে ওইখানে ছিল না, আমাদের অনেকের চেহারা অস্পষ্ট ছিল, ওইগুলা ঢেকে রাখা ছিল। খুব ইন্টারেস্টিং। তাহলে বিয়ন্ড the মানে সেকুলারিজমের, আমি যদি সেই সেকুলারিজমকে খান খান কইরা একটা ইনক্লুসিভ ন্যারেটিভ আসলে একটা নতুন বয়ান তৈরি করতে চাই, তাহলে আমার কাছে মনে হয়েছে যে এর আগের যে তথাকথিত সেকুলারের ডিব্বা, এই যে ছাত্র জনতার বা জেনজির যে ইনক্লুসিভনেসের ধারণা, এটা আরও অনেক বেশি কঠিন। এটা এতই কঠিন যে প্রথমত একটা উদাহরণে আসি। ফেসিবাদী বা কর্তৃত্ববাদী ব্যবস্থা ইতিহাসকে আসলে নিজের করেছে, আওয়ামীকরণ করেছে, কিংবা আসলে মুক্তিযুদ্ধের মতো জনযুদ্ধকে আসলে সে দলীয়করণ করেছে এবং ইতিহাস থেকে সবার চেহারা মুছে দিয়ে যে কারোর একটা চেহারা আসলে বসাইছে। আচ্ছা, এই প্রবণতা কি আমরা কোথাও দেখি নাই? এই প্রবণতা ইতিহাসের অধিপতি পাঠের প্রবণতা, যে কারণে আমরা তেভাগা আন্দোলন, যে আন্দোলন শিবরাম মাঝিদের করা, হ্যাঁ, যে আন্দোলন সাঁওতালদের করা, বা যে আন্দোলনে ওই সময়ের যে একদমই নিম্নবর্গের মুসলমানরা অংশ নিয়েছেন তাদের করা, যেমন সমীর উদ্দিন দাই, সমীর দাই, উনি দাই সমাজে, আমরা তো দেখি না তেভাগার ইতিহাস তার মাধ্যমে আসলে লিখেছে। আমরা কিন্তু দেখি তেভাগার ইতিহাস লেখা হইতেছে ইলামিত্রের মাধ্যমে, মানে কোট আনকোট এলিট। আমরা তো দেখি না টঙ্ক আন্দোলনের ইতিহাস লেখা হয়েছে দিস্তামণি হাজংয়ের চেহারায়, আমরা দেখি মণি সিংহের মাধ্যমে লেখা হয়েছে। তাহলে কেন একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা মুক্তিযুদ্ধের মতো জনযুদ্ধকেও শুধুমাত্র শেখ মুজিব দিয়ে প্রতিস্থাপন করবে না? আচ্ছা, যদি করে, তাহলে এই যে আমরা এটিকে মানে এই ছাত্র জনতা এই অভ্যুত্থানের ভেতর দিয়ে এটাকে ভাঙতে চাইছে, খান খান করে দিতে চাইছে, করে দিয়েও কিন্তু এই ব্যবস্থা মানে নতুন যে প্রবণতা, সে আসলে ইতিহাসের যে সবাইকে নিয়ে যে ইতিহাস, সেই প্রবণতাই মুছে দিয়েছে। কারণ চতুর্দিকে যখন আসলে গুলি নেমে আসতেছে, বারুদ চলতেছে, আগুন চলতেছে, পুলিশি হামলা, তখন এই ছাত্র জনতা, যে আমি নাম দিয়েছি গেরিলা গ্রাফিতি, যে গেরিলা গ্রাফিতিগুলো আসলে আঁকছে বাংলাদেশে, আমরা কি দেখলাম অভ্যুত্থানের পরে সকল গেরিলা গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে। সকল গেরিলা গ্রাফিতি মুছে রংটং নিয়ে একটা সামাজিক গ্রাফিতি এঁকেছে সবাই, কোট আনকোট অনেক বেশি নিরাপদ গ্রাফিতি। এখানে অনেক প্রশ্ন তোলা হয়েছে, অনেক কথা বলা হয়েছে। তার মানে কি, ফাঁসিবাদী ব্যবস্থায় যেভাবে আসলে ইতিহাসকে মুছে দেয়া হয়, মানে যখন সব চেহারা রাখা হয় না, আমরা দেখলাম এত জান দিয়ে মানে হইতেছে যে আমরা একটা এই যে পরিস্থিতি আসলে তৈরি করা অভ্যুত্থানের মতো পরিস্থিতি, তাও আমরা আমাদের আসলে স্মৃতি মুছে দিচ্ছি। মানে আমরা গুলির মুখে যে গ্রাফিতি আসলে এঁকেছি সেইটা মুছে দিয়ে আমি আসলে একটা সামাজিক গ্রাফিতি আঁকতে গেছি। তাহলে ঠিক সেই ইতিহাসটা আগেরও ছিল। তার মানে আমাদের মনস্তত্ত্বে সেই কর্তৃত্ববাদ, সেই ফেসিবাদ কিন্তু যায় নাই। তারপরের বিষয় আসেন, সেটা হচ্ছে এই অভ্যুত্থানে কত মানুষ আসলে মারা গিয়েছেন আমরা কেউ জানি না। এবং আমরা শুধু মানুষের কথা তো বলছি, আর অনেক প্রাণ মারা যেতে পারে, আমরা আসলে আদতেই জানি না। তাও যে সংখ্যাটা আসলে আমাদেরকে বলা হয়, এবং এটিও আসলে খুবই একটি কর্তৃত্ববাদী মানসিকতা, যে যখন প্রাণকে, জীবনকে আসলে সংখ্যায় বিবেচনা করা হয়। একজন মানুষের মৃত্যু মানেই হচ্ছে যে কোনো একটি ব্যবস্থাকে প্রশ্ন করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। সেইখানে আসলে আজকে কতজন মারা গেছে কি কালকে কতজন মারা গেছে এটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। মানুষের জীবন কোনো পরিসংখ্যান না, মানুষের জীবন মানেই জীবন, এটা তার পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবার জন্যই জীবন। তো আমরা আসলে কি দেখি যে প্রবণতা তৈরি হয়েছে। আপনি দেখেন যে এই অভ্যুত্থানে কিন্তু যত মানুষ জীবন দিয়েছে বা জীবন দিতে আসলে বাধ্য হয়েছে, আমরা কিন্তু শেষ পর্যন্ত এখনো পর্যন্ত কোট আনকোট যে ন্যারেটিভটা দেখি আবু সাইদ বা মীর মুগ্ধের, আমরা কি একজন মেয়ের কথা জানি যে এই আন্দোলনে শহীদ হয়েছে, যাকে নিয়ে পত্রিকা আসলে ডিটেইল আসলে সরেজমিন করেছে বা তার নাম আসলে আমরা বলতেছি? আমরা কিন্তু বলছি না, আমরা কিন্তু কোনো আদিবাসীর নাম বলছি না। কিন্তু চট্টগ্রামে লিটন চন্দ্র হেমব্রম শহীদ হয়েছে এই আন্দোলনে। আমরা রিয়া গোপের নাম কেন বলছি? কারণ মিডিয়া আমাদেরকে রিয়া গোপের গল্প বলছে। কারণ যেহেতু বাচ্চা মেয়ে ছাদে গিয়েছিল, এই গল্প আমাদেরকে আসলে এইভাবে বলা হয়েছে। তো সেখান থেকে যেহেতু আমি সব কিছু শিখছি এই জেনজি প্রজন্ম থেকে এবং এই বিশ্লেষণ থেকে, তো আমার কাছে মনে হয়েছে এই জেনজি প্রজন্ম পারবে এই অভ্যুত্থানের আসল বয়ানটা তৈরি করতে। ইতিহাস যখন সবগুলো চেহারা হারায় যাবে না, এগুলা আগের কোনো রেজিমের মতো আসলে হবে না। এটা নতুন বয়ান, আমি বলতে পারবো না এই নতুন বয়ানটা কেমন হবে, কারণ আমি তো জানি না। কারণ আমরাও যখন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছি, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছি, পরিবেশ নিয়ে আন্দোলন করছি, আমরাও ভিসির পদত্যাগ চাইছি। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ধর্ষণের বিরুদ্ধে এই কথাটা বলেছি, বুঝতে হবে সেই সময় আটানব্বই সনে আমরা একটা নীরবতার সংস্কৃতি ভেঙেছি, ধর্ষণ সেই শব্দটা বলা যেত না। তাহলে এই সময়ে এসে যখন এই ছাত্র জনতা লিখতেছে যে আমাদের এখন সংস্কারের সময়, আমাদের পুলিশ চোদার টাইম নাই, এই সাহসী প্রবণতা আসলে আমি দেখাইতে পারি না, হয়তো আমার মধ্যে ছিল। মানে তার মানে আমি বলতেছি যে এই যে ভাষা আমি চাপাই দিতে পারি না যে না এইটা বিশ্লেষণ হইলে ভালো হবে, এই অমুক বলছে সে তমুক বলছে, তা নয়। এই প্রজন্মের তো একটা ভাষা আছে, তার একটা চিন্তা ভাবনা আছে, সেও দাঁড়াইছে, দেখাইতেছে, এরকম একটা বিষয়। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসলে বারবার তারা বলতে চাচ্ছে সেটা হচ্ছে ইনক্লুশন। মানে ইনক্লুশন বিষয়টা তো বারে বারে বলতে চাইতেছে, তাহলে এই ইনক্লুশন বিষয়টা কিভাবে সম্ভব? এবং এই ছাত্র জনতা কিন্তু অনেক লম্বা দীর্ঘমেয়াদী স্বপ্ন দেখে নাই, তারা রাষ্ট্র সংস্কারের কথা বলেছে, তারা কিন্তু রূপান্তরের কথাও বলেনি, বিনির্মাণের কথাও বলেনি। আঠারোই আগস্ট বা তারপরে উপদেষ্টা নাহিদ, নাহিদের একটা ফেসবুক পোস্টে আছে তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়। এই যে আমি কথাটা বললাম রাজনৈতিক বন্দোবস্তি, এটি কিন্তু আমরা এই অভ্যুত্থানে ছাত্র জনতার বা জেনজির ভাষা হিসেবে দেখি নাই, আমরা দেখছি হচ্ছে সংস্কার হিসাবে। কিন্তু এই যে রাজনৈতিক বন্দোবস্তি যেটা রূপান্তর বা বিনির্মাণের কাছাকাছি আসলে যায়, সেটা আসলে একটা অনেক বড় ধরনের রাজনৈতিক আকাঙ্ক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যে মানে রাষ্ট্র সংস্কারের কথাগুলো বলেছে জেনজি, যেগুলো তারা গ্রাফিতি লিখেছে, মোটা দাগে গ্রাফিতিগুলো প্রায় দশ বারো রকমের। কল্পনা চাকমা কোথায়, পাহাড়ে কবে শান্তি মিলবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার বাংলাদেশ, কিছু নাগরিক দায়িত্ব কর্তব্য, কিছু হচ্ছে যে কুকুর বিড়াল এই মানে এই শহরে এই প্রাণীর এইরকম, বা হচ্ছে যে আমরা যে আগের কর্তৃত্বগুলা চাই না, বিচার হোক ন্যায় বিচার, এই রকমের দাগে যেটা আসলে একটা সংস্কার সম্ভব। এই প্রজন্ম যে আকাঙ্ক্ষা করেছে, এই আপনাদের মানে জেনজি প্রজন্মের ভাষায় যদি আসলে বলি যে আপনাদের একটি ল্যাঙ্গুয়েজ হইতেছে বেসড, মানে আপনারা বলছে বেসড, যে লাউড অ্যান্ড ক্লিয়ার। যদি লাউড অ্যান্ড ক্লিয়ার হয়, আপনাদের ভয়েস যদি বেসড হয়, আপনাদের বয়ান যদি বেসড হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে ইনক্লুশনের ব্যাখ্যা দিতে হবে, এটা দিতেই হবে। এইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা হচ্ছে আমি প্রস্তাব করছি, এটা দাবি জানাই। আমরা খুবই আশাবাদী। হ্যাঁ, অবশ্যই আমরা কেটে দিতে চাই যে সেই তথাকথিত রেজিমদের তৈরি করা সেকুলারের ডিব্বা বা যা যা আছে সমস্ত কিছু খান খান। কিন্তু এই যে তারা বলছে তারা একটা ইনক্লুসিভ বাংলাদেশ, আমরা যদি বুঝতে চাই যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বা একটা বহুত্ববাদী একটা প্লুরালিস্টিক বাংলাদেশ, তাহলে এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এই জেনজি প্রজন্মের কাছে এই ইনক্লুশন মানে কি? আমাদের কাছে ইনক্লুশনের একটা সাধারণ ব্যাখ্যা আছে। আপনি দেখবেন যে আমাদের ব্যাখ্যাটা আবার এই আন্দোলনে যুক্ত ছিল বা যুক্ত আছে, তারা অনেকেই আসলে ইনক্লুশনের কথা বলছে কিন্তু আবার ইনক্লুশন মানছে না। যেমন আমাদের প্রধান উপদেষ্টা যখন বললেন আদিবাসী শব্দটা, তখন রাজু ভাস্কর্যের সামনে ব্যানার নিয়ে দাঁড়ায় যাওয়া হইল, মানে আদিবাসী শব্দ বলা যাবে না, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে হবে। কেন বলতে হবে? এইটা তো ফেসিবাদী রেজিমের ন্যারেটিভ, তাদের তৈরি করা হচ্ছে যে পরিচয়। এইটা কেন হইতেছে যে এই রকমের কোট আনকোট একটা স্বাধীন সময়ে আসলে যখন সংস্কারের কথা বলছি, আমি কেন আসলে এই পরিচয় মানব? তার মানে আমি কোথায় কোথায় এই পরিচয় আসলে মানতে চাই, কোথাও কোথাও রাখতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে ইনক্লুশনের কথা বললেও আমি কি আসলে প্রান্তিকতাকে ধারণ করি?
আমি কি আসলে প্রান্তিকতাকে পাঠ করেছি? আমি যে আওয়াজ উঠাইছি অসাধারণ লাগছে, কারণ আমি বারে বারে বলছি, দেখেন মানে লেখায় এবং শেষ পর্যন্ত টক শোতেও বলছি যে আমি এই কথাটা বলতে পারি নাই, তোরটা হইলে মারতি তুই, মানে এই যে আসলে কথা বলছি যে তোরটা হইলে মারতি তুই, মানে এটা একদম কেমন জানি করে ফেলছে আমাকে। আমি তো এটা দুর্দান্ত জিনিস যে তোরটা হইলে মারতি তুই, কিন্তু এই ভাষাকে এই ভাষাই বলুক, আমাদের বোঝার দরকার নাই তো। আমাদের বোঝার জন্য মানে আমাদের বলতে বুঝাইতেছি মানে আপনার কি বলে যে এক্স, অন্য প্রজন্মগুলোর নাম কি, ওয়াই জেড নাকি কি জানি, বা ওয়াই জেড আলফার কথা তো আর নিশ্চয়ই জেনজি বলতে পারবে না। মানে অন্য প্রজন্ম কি বুঝতেছে না বুঝবে, সেইটার জন্য তো হইতেছে যে মানে এই জেনজি প্রজন্ম নিশ্চয়ই কথা বলবে না। তার মানে ইনক্লুশন বা অন্তর্ভুক্তি বা বহুত্ববাদের খুবই স্পেসিফিক ব্যাখ্যা আমরা আসলে এই প্রজন্মের কাছ থেকে চাই। এই যে মানে রক্তজয়ী যে আসলে লড়াই, যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমাদের কাছে বারবার মনে হয়েছে এটা খুব জরুরি। জরুরি এই কারণেই আসলে বারবার মনে হচ্ছে, সেটা হচ্ছে অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যখন আসলে দেখি ভেনাসকে ভেঙে ফেলা হয়, জয়নুল আবেদিনকে আসলে ভেঙে ফেলা হয়, আমরা যখন দেখি বীরচন্দ্র পাঠাগারের দুইশো বছরের প্রাচীন বই লুট করে ফেলা হয়, তখন আমি অন্যান্য ভাস্কর্যের কথা বলছি না, আমি বুঝতে পারছি যে এটা একটা রেজিমের মানে সাইন অ্যান্ড সিম্বল হিসাবে এটা করেছে। কারণ আমি গত পরশুদিনও আমাদের মানে বাসার মাছের মাছের বাজারের গলিতে অনেকেই আসলে মাছ কাট, যারা একদমই মাছ কাটে তারা আসলে গল্প করতেছে যে না, মানুষ তো বঙ্গবন্ধুকে ভাঙ্গে নাই, মানুষ তো খুনি হাসিনার বাবারে ভাঙছে, মানুষ তো বঙ্গবন্ধুর বাড়ি ভাঙে নাই, মানুষ তো খুনি হাসিনার বাবার বাড়ি ভাঙছে। এটা হতে পারে যে the kind of the narrative. কিন্তু অন্য যে বিষয়গুলা, তেভাগা এবং হুল বা সাঁওতাল বিদ্রোহ, যেটা এই অঞ্চলে প্রথম কর্তৃত্ববাদের বিরুদ্ধে একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা আসলে বলেছে, সেটার সিধু কানুর ভাস্কর্য যদি ভেঙে ফেলা হয়, তখন আমি আসলে কি পাঠ করব? খুব স্বাভাবিক। মানে একজন সাঁওতাল যিনি লড়াইয়ে ছিলেন, মানে আমরা তো চাই তাকে ইনক্লুশন করতে, মানে অন্তর্ভুক্ত করতে, তাই না, নারী অন্তর্ভুক্ত করতে, কিন্তু সেই প্রবণতা তো দেখছি না। এবং আমরা কিন্তু তাদেরকে এটা বুঝাইতেও পারতেছি না। মানে তারপরে হিন্দুদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। এখন একজন গরিব হিন্দু বা আদিবাসী, সে দেখছে আওয়ামী লীগের নির্বাচনের পরে, বিএনপির নির্বাচনের পরে, কি জামাত ইসলাম, যাই বাংলাদেশে ঘটুক হিন্দুদের বাড়ি নির্বাচনের আগে পরে ভাঙ্গা হয়, এটা সে দেখছে। এইবারও যেই ভেঙে থাকুক না কেন, মিডিয়া লিখেছে দুর্বৃত্ত, যেই ভেঙে থাকুক না কেন, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটির একটি কর্তৃত্ববাদী বয়ান থেকে বের হয়ে আইসা একটা নতুন বয়ান হাজির করতে পারে নাই, যে নতুন বয়ানটা আওয়াজ উঠা গানের মতো, কথা ক গানের মতো বা এদের গ্রাফিতির মতো হবে, যেটা আমাদের ওই যে কে জানি বলছে চিকামারা, মানে আগের ভাষা দিয়ে বলছে, কিন্তু চিকামারা আগের ভাষা দিয়ে বলছে। এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে আসলে খুব গুরুত্বপূর্ণ। আমি সকল কিছুকেই আসলে খুব একটা জনগণের পলিটিক্যাল বয়ানের ভেতর দিয়ে আসলে দেখি, দেখার চেষ্টা করি। সেটা হইতেছে যে একদম একটা নিম্নবর্গের বয়ান, মানে আপনি কোন বইতে কত সনে কি লিখে রেখেছেন আর কত পৃষ্ঠায় কি লিখছেন বা কোথায় কি বলছেন, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়। আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানুষ তার বয়ান, এটা লেখা থাকতে পারে, এটা গান হইতে পারে, এটা একটা পারফরমেন্স হইতে পারে, এটা ছবি আঁকা হইতে পারে, এটা আপনার কথা হইতে পারে, আড্ডা হইতে পারে, যে কোনো জায়গা থেকে হইতে পারে। এখন ঘটনা হয়েছে যে আপনার এই অভ্যুত্থান আর এর পূর্ববর্তী সময়ের অনেক অভ্যুত্থানে হুল বা সাঁওতাল বিদ্রোহ, উলগুলান বা মুন্ডা বিদ্রোহ, তেভাগা, টনক, নানকা কিংবা ভানুবিল আন্দোলন কিংবা ভাষা আন্দোলন কিংবা মুক্তিযুদ্ধের মতো জনযুদ্ধ, মোটা দাগে এই যে আমাদের কৃষক মজুর বা ছাত্র জনতার অভ্যুত্থান কিংবা লড়াই, এই লড়াইগুলাতে কাইন্ড অফ the communication, মানুষ তার সাথে কিভাবে কমিউনিকেট করবে, মানুষ কিভাবে তার সাথে যোগাযোগ করছে, কার সাথে কে, এইটার যে হচ্ছে যে আপনার মাধ্যম, আর এই অভ্যুত্থানের মাধ্যম ছিল একদমই ভিন্ন, কোনো ধরনের মিল ছিল না মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে মিল ছিল না। এর আগের যতগুলো আন্দোলনের কথা বললাম, আমি ঠিক আসলে খুব বেশি শিওর না, মানে মুক্তিযুদ্ধের জনযুদ্ধের এই এটা, তাও ধরে নিলাম যে এটা লিটল কাইন্ড অফ this, যে মাধ্যমটাও অনেক বেশি কর্পোরেট বা নিউ লিবারেল না। এই প্রজন্ম যে মাধ্যমে অভ্যস্ত, আমি কিন্তু ইয়ে খারিজ করছি না, মানে আমি একটা পলিটিক্যালি একটা ইয়েটা বলতেছি জিনিসটা, এই প্রজন্ম যে মাধ্যম ব্যবহার করেছে এইটা সুপার নিউ লিবারেল কর্পোরেট একটা মাধ্যম, মানে যে অনলাইন যোগাযোগের মাধ্যমে তারা যোগাযোগ করছে। তাহলে সাঁওতাল বিদ্রোহে যখন ফুলমণি, জানুমণি, সিধুকানু, চাঁদ ভৈরব যোগাযোগ করতেছে গ্রামে গ্রামে, তার মাধ্যম তো একটি কর্তৃত্ববাদী রেজিমেন্ট নয়, তার মাধ্যম তো একটা নিউ লিবারেল সিস্টেমের নয়, ওইটা তার তৈরি করা একটা স্বাধীন মাধ্যম। সে গ্রামে গ্রামে গেছে, মানুষকে বুঝাইছে, হয়তোবা মানে গান তৈরি করছে, যা যা বিভিন্ন কিছু বলছে, কোনো সময় সাঁওতালি ভাষায় বলতে হয়েছে। তাহলে আমি দেখলাম যে এমনকি এই অভ্যুত্থানে আমাদেরকে যে হত্যা করা হয়েছে, আপনি দেখবেন একদমই স্রেফ কর্পোরেট পুঁজির মানে আর্মস বিজনেস দিয়ে আসলে আমাদেরকে করা হয়েছে, সেটা করা হয়েছে। তার মানে এই অভ্যুত্থানের এই যে যুদ্ধাস্ত্র বিনিয়োগ হয়, এগুলা কি আসলে আপনার আলো আলাপে আসবে না? এগুলো তো আলাপে আসতে হবে, কারণ প্রশ্ন করতে হবে। তা না হইলে তো সারা পৃথিবীতে যে যুদ্ধ আসলে টিকায় রাখে রেথিয়ন বা জেনারেল ডিনামিক্সের মতো কর্পোরেট, যারা যারা নিউ লিবারেল সিস্টেমকে জিয়ায় রাখে, যারা মূলত কর্তৃত্ববাদ এবং ফেসিবাদকে টিকায় রাখে, তাকে আমরা খান খানই করতে পারবো না, তাকে প্রশ্নই করতে পারছি না। এমনকি এই যে একটা এই রকমের কর্তৃত্ববাদী অনলাইন হচ্ছে যে সিস্টেমকে নিজেদের যোগাযোগের মাধ্যম ভেবে নিয়ে যে আমরা আসলে একটা দুর্দান্ত কমিউনিকেট করে ফেলেছি, আমার কাছে মনে হয়েছে যে এইটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে। মানে প্লিজ আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমি আপনাদের মানে আমি এখানে আপনি বলতে জেনজি প্রজন্মকে বলতেছি, যেহেতু আমি আপনাদের ভাষার সাথে পরিচিত নই, মানে কিন্তু আমার খুব ইচ্ছা, আমি মাত্র তিন থেকে চারটা কাজ করছি, একটা নেটনোগ্রাফ আমি করছি, এটা ঠিক বাংলাদেশের প্রথম নেটনোগ্রাফটাই আমি করেছি। রেজিমও বলছিল বাংলাদেশকে নাকি স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত করতে চায়। রেজিম পরিবর্তনের পরে এই সরকারও চাচ্ছে বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করতে। তাহলে উভয় রেজিমের মধ্যে অর্থনৈতিক অগ্রগতিতে কোনো অমিল নাই। কেন ভুটানের মতো চাওয়া যায় না? যারা গ্রস ন্যাশনাল হ্যাপিনেস মনে করে, যারা জনগণের সুখকে তার উন্নয়ন বা প্রবৃদ্ধির আসলে অংশ মনে করে বা অন্য কিছু, মানে কেন আসলে আমরা বলছি যে ভুটানের মতো জেনজি প্রজন্ম কি চায়? কারণ যারা গ্রাফিতি আঁকছে, যারা গান লিখছে, যারা রক্ত দিয়ে এইরকম একটা অভ্যুত্থান তৈরি করছে, তাহলে আমরা কি এখনও আমাদের সময় নাই যে এদের কাছে যাব? মানে এই জেনজি প্রজন্মের পাঠ বা তার ভাষ্যকে বিশ্বাস করব, এটা তো আমাদের কি এখনও হচ্ছে না? যদি না হয় তাহলে আপনারা বারে বারে সাবধান থাকবেন, বারে বারে খেয়াল থাকবেন, বারে বারে সতর্ক থাকবেন যে কর্তৃত্ববাদী রেজিমের প্রবণতাই বারবার ঘুরে ফিরে আসতে পারে, বারবার ঘুরে ফিরে আসতে পারে। এবং যদি আপনারা আওয়াজ না উঠান বা কথা না বলেন, আর যেটা বলে আমি শেষ করে দিচ্ছি বা দিয়েছি, আজকেও শুনেছি আমাদের এক জেনজি বন্ধুর কাছে, আমিও এই বিশ্ববিদ্যালয়ে পড়েছিলাম একটা সময়, তো অনেকেই বলতেছে যে আমি যখন এটা শুনেছি আমি স্রেফ আসলে মানে বরফের বরফ ছাড়াও যদি আসলে অন্য কোনো কিছু থাকতো সেই রকম কোনো একটি ঘটনা আমার ঘটছিল। যখন শুনেছি, আজকেও আপনারা বললেন যে এই প্রজন্মকে বলা হইতো তারা পড়াশোনা করে না, সারাদিন মোবাইলে থাকে, তারা কোনো কিছু জানে না, রাজনীতি, মা বাবারাও বলছে তারা নাকি পোলট্রি মুরগি কিছু জানে না। আমি তো চিন্তাই করতে পারি না এ কেমন ঘরে আমরা বসবাস করি যে আমাদের মা বাবারা জানে না আমাদের বাচ্চারা আসলে কি ভাষায় কিভাবে আসলে বড় হচ্ছে, বা এই কি ঘরে, এখানে ঘর বলতে শুধু ঘর নয়, সমাজ, রাষ্ট্র সবকিছু, কি ঘরে আসলে আমরা বড় হইতেছি যখন আমাদের জেনজি বাচ্চারা জানে না যে আমাদের মা বাবারা আমাদেরকে এইভাবে আসলে মনে করে বা দেখতেছে। আমি স্রেফ এখন আসলে এটা কোনো উত্তর খুঁজেই পাইতেছি না যে এইটা কিভাবে সম্ভব। মানে এই অভ্যুত্থান না ঘটলে একটি প্রচণ্ড রকমের ভুল বার্তা দিয়ে আমি মুগ্ধকে আসলে পাঠ করতাম বা আবু সাইদকে পাঠ করতাম। এখন অন্তত পক্ষে আবু সাইদের মা বাবা মুগ্ধ বা আবু সাইদকে পাঠের একটা ভিন্ন রকমের মাত্রা পাবেন, যেটি আসলে আগে করেন নাই। তার মানে আমাদের কাজের বা যোগাযোগের তৎপরতার অনেক জায়গা আছে, অনেক কিছু আছে। আর যেহেতু এখনও আমরা কিছুই জানি না। আমরা মুক্তিযুদ্ধের মতো ইতিহাসের অনেক কিছুই জানি না, সেটা প্রতিদিন আবিষ্কার হয়, সেই বয়ান প্রতিদিন তৈরি হয়। তো আমরা আশা করি এটা প্রতিদিন হবে। শুধু একটা জিনিস, পাঁচই আগস্টের পরে প্রচুর প্রোগ্রাম হয়। আমি আগে বলছিলাম দেখে এই কথাটা বলি নাই যে এই অভ্যুত্থান সফল হয়েছে শুধুমাত্র মেয়েরা রাস্তায় নেমেছিল বলে এবং মেয়েদের সাথে মায়েরা রাস্তায় নেমেছিল বলে। যখন মায়েরা রাস্তায় নামে বুঝতে হবে এটা বার্তা দেয় তাদের বাচ্চারা নিরাপদে নাই, এটা হলো বার্তা। এরপর আর কোনো কিছু দুনিয়াতে লাগে না। কিন্তু পাঁচই আগস্টের পরে আপনার একদম বুকে হাত দিয়ে বলবেন, জেন জি প্রজন্ম, যত কোট আনকোট বিভিন্ন ব্যানারে যত অনুষ্ঠান আমরা দেখছি, আমরা কোনো মায়েদের মেয়েদের উপস্থিতি দেখছি না। আমরা দেখছি যে উমামা, নাজিফা, মানে ওদেরকে ধাক্কা দিয়ে সরায় দিয়া বঙ্গভবনে ক্যামেরার সামনে ছেলেরা চলে আসে, চলে আসতে পারে কেন? বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে একটা পাল্টা আওয়াজ দিতে পারে না যে এইভাবে আসা যাবে না। মানে আমি বলতেছি আসলে ওই প্রবণতার কথা। এর জন্য যে চেহারারা এই গল্প তৈরি করেছে, প্লিজ কোনো চেহারাকে আড়াল করবেন না। আড়াল করেছিল আগের রেজিম, তার আগের রেজিম, তাহলে তো রেজিমেরই যদি কপি পেস্ট হয় তাহলে বলার দরকার নাই। আমরা আসলে সংস্কার চাই, আমরা আসলে ইনক্লুশন চাই। আর যদি আমরা বলি, অবশ্যই এই প্রজন্মর ছাত্র জনতার আওয়াজে, তার ভাষ্যে, তার পাঠে, তার বিশ্লেষণেই বলা দরকার। আমরা অবশ্যই হচ্ছে যে এই ছাত্র জনতার এই অভ্যুত্থানের সাথে আছি।